সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ।
সচিবালয় আগুন দেওয়ার পিছনে শেখ হাসিনা এবং তথাকথিত ওই গোয়েন্দা সংস্থার হাত রয়েছে।
একজন খুনি হাসিনা রাত তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা, আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোথেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই।
সচিবালয়ের আগুন পরিকল্পিত বলে দাবি করেছেন বিএনপি নেতারা। উপদেষ্টা পরিষদ থেকে কয়েকটি মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরদিনই এই আগুন জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে বলেও দাবি তাদের।
কারণ এখন তো ছাত্রলীগ নেই, এখন তো যুবলীগ নেই, তাহলে এটা হবে কেন?
আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয়, কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না।
সচিবালয়ে উপদেষ্টা আসিফ ও নাহিদের কক্ষে অগ্নিকাণ্ডের ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ভিডিওতে আপনাদেরকে চাঞ্চল্যকর কিছু তথ্য দেখাবো যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে, এমনকি Bangladesh এর বর্তমান সমন্বয়কদের গদি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এমন কিছু মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেখাবো, যা ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সচিবালয়ের আগুন পরিকল্পিত বলে দাবি করেছেন বিএনপি নেতারা। উপদেষ্টা পরিষদ থেকে কয়েকটি মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরদিনই এই আগুন জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে বলেও দাবি তাদের।
কারণ এখন তো ছাত্রলীগ নেই, এখন তো যুবলীগ নেই, তাহলে এটা হবে কেন?
আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয়, কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না।
সচিবালয়ে উপদেষ্টা আসিফ ও নাহিদের কক্ষে অগ্নিকাণ্ডের ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক মহলেও এই ঘটনাকে ঘিরে নানা সমালোচনা চলছে, যার তীর স্পষ্ট বিএনপির দিকে। বিএনপির মহাসচিব রুহুল কবির রিজভী এই ঘটনাকে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন। তিনি অভিযোগ করেন, এইসব ষড়যন্ত্র বিএনপিকে নিষিদ্ধ করার গভীর পরিকল্পনার অংশ, যা কোনোভাবে সফল হতে দেওয়া হবে না।
এখন তো ছাত্রলীগ নেই, এখন তো যুবলীগ নেই, তাহলে এটা হবে কেন? এই পরিস্থিতি আসবে কেন? আজকে 4 মাস 4.5 মাস হতে চললো, তাহলে কিভাবে আপনার প্রশাসন চলছে?
অন্যদিকে সমন্বয়ক আসিফ ও উপদেষ্টা আসিফের একটি কল রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যেখানে স্পষ্ট উপদেষ্টা নাহিদ ইসলাম সমন্বয়ক আসিফকে সচিবালয়ে আগুন দিতে বলেছিলেন। তবে এই কল রেকর্ড নিয়ে উপদেষ্টা ও সংশ্লিষ্ট গণমাধ্যমে রহস্যজনক নীরবতা পালন করছে।
আসলে গোয়েন্দাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে। সেই ফোন আলাপে এই উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক আসিফকে বলছে যে সচিবালয়ের 7 নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে।
সমন্বয়ক আসিফ ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই।
একজন খুনি হাসিনা রাত তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন। তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? তো প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরাই নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোথেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। জি ম্যাডাম, অঙ্ক খুব সহজ। আমি এটা আপনি হয়তো আমাকে পছন্দ করবেন না সাক্ষাৎকার নিতে। আমি ছোট করে বলি যে এই বঙ্গ মার্কেট আপনার পিছনেই, এটা এখান থেকে 2-1 মিনিটের রাস্তা। রাত 3টার পরে সেখানে আগুন ধরে। আমি মোহাম্মদপুরে থাকি, কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত 3টার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী Bangladesh পন্থীরে রাত 3টার পরে মাইরা চারটেরা নিহত করে, 200 আহত করে। এবং রাত 3টার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করে আরেক মহিলাকে রাত 3টার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সে মহিলাকে। এবং রাত 3টার পরে কিন্তু 7 জন খুন হয় জাহাজে, সবই রাত 3 পরে। একজন খুনি হাসিনা রাত তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন। তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। ওনার তাহাজ্জুদ হলে সচিবালয়ে আগুন দেওয়া। এখানে মিনিমাম 10 কোটি টাকা কোনো AwamiLeague এর দোসরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে, যে তুই সারা জীবনে পাবি কত 1 কোটি 50 লাখ, আর তুই 10 কোটি পাবি, তোর চাকরি বাকরির দরকার নাই, তুই এখানে এই কামটা করে দে, হাসিনাও ফিরে আসুক, হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণরা দিবে সাজা। এই হলো শেখ হাসিনার প্ল্যান। আর কিছু বলতে চাই না, এখানে আমি এখনও ঢুকতে পারবো না, আমি তো দূরের কথা, আপনি বিশাল বড় সাংবাদিক, আপনিও ঢুকতে পারবেন না। তাহলে এখানে আগুনটা ধরাইলো কেটা? আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? নাকি এখানে এখানে কারা ধরাইছে? এখানে AwamiLeague এর টাকা খাইতে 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 যারা এখন ডাইন হাত দিয়ে বাম হাত দিয়ে সিগনেচার করে খাইতে পারে না, সমস্যা হয়, নাহিদরা বাধা দেয়। এখন এই জন্য প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরাই নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার, উপদেষ্টা হওয়ার। আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়, আমি 3 দিনে Bangladesh কে দেখাই দেবো যে কাকে বলে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এই রাষ্ট্র রাখবে কোথেকে? এই উপদেষ্টা ডক্টর ইউনূস ঠিক আছে, ডক্টর ইউনূস ঠিক আছে। এই উপদেষ্টা আর আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। এদের উপদেষ্টা আরেকটা আছে শয়তান ফারুকি, এরা দিয়ে প্রেম করাইতে মজা হয়, এই জন্য এই ফারুকি এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে, টিভি সেন্টারেও ধরবে। আমি প্রতিবাদ জানাই এই।
কেউ কেউ বলছেন যে Bangladesh তাহলে কতটা নিরাপদ, যেখানে ভারতের সাথে আমরা যুদ্ধ করতে চাচ্ছি।
দেশের হৃৎপিণ্ড হিসাবে খ্যাত আমাদের সচিবালয়, সেই সচিবালয়ের খুবই স্পর্শকাতর কিছু কক্ষে আগুনের ঘটনা। আর সেই ঘটনায় প্রশ্ন অনেকগুলো সামনে এসেছে, বিশেষ করে একটা কুকুরের পোড়া দেহ। এরপর হচ্ছে এখানে সিসিটিভি ফুটেজ ছিল, আমরা অনেক ধরনের তথ্য পাচ্ছি। কেউ কেউ বলছেন যে সিসিটিভি অকার্যকর ছিল, মাঝখানে একটা ট্রাক কোথা থেকে ঢুকলো, একজন মানুষকে চাপা দিয়ে চলে গেল। কেউ কেউ বলছেন যে আগুন নেভাতে প্রয়োজনের তুলনায় অনেক বেশি সময় লেগেছে। নানান ধরনের প্রশ্ন, পাল্টাপাল্টি কাউন্টার আছে। AwamiLeague এর ফেসবুক পেজে দাবি করা হয়েছে যেখানে অনেক কিছু ইচ্ছাকৃতভাবে এই সরকার আগুন দিয়েছে। আবার সরকারের যারা উপদেষ্টা এবং সমর্থকরা তারা বলছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নামে যখন দুদকের দুর্নীতির অনুসন্ধানের কাজ শুরু হয়েছে, এই মন্ত্রণালয়গুলোতে অনেক ধরনের নথি ছিল যেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। কোনো দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত ঘটনা, এ নিয়ে চলছে তোলপাড়। আর এর মাঝখানেই সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। কি চলছে পর্দার অন্তরালে, কারা সেই কাহিনীবাজ, নানান ধরনের প্রশ্ন। তো এর মাঝখানে আমরা দেখলাম যে প্রথম যে তদন্ত কমিটিটি গঠন করা হয়েছিল সেই কমিটিকে বাতিল করে আবার নতুন কমিটি গঠন করা হয়েছে। 7 দিনের তদন্ত প্রতিবেদনের ইস্যুটা আবার পরিবর্তন হয়েছে। নতুন করে এই সভায় যে ঘটনা হয়েছে সেই ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে প্রধান করে একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ নির্দেশনায়। কমিটিকে আগুন লাগার প্রকৃত কারণ অনুসন্ধান করে আগামী 3 দিনের মধ্যে একটি প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে। আমরা যদি দেখি এখানে আমাদের সরকারের বেশ কয়েকজন উচ্চপদস্থ যারা আছেন, উপদেষ্টা, তারপর হচ্ছেন যারা প্রেস সচিব আছেন, তারা ব্রিফ করেছেন। বলা হচ্ছে যে সিদ্ধান্ত হয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে উচ্চ পর্যায়ের কমিটি কাজ করবে আর 3 দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট তৈরি করবে। কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রধানকেও সদস্য সচিব করা হয়েছে। গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব, পুলিশের আইজিপি, সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং 3 জন বিশেষজ্ঞ, বুয়েটের একজন সিভিল ইঞ্জিনিয়ার থাকছেন, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার থাকছেন, একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার থাকছেন। এই কমিটিটি বিস্ফোরণের প্রকৃত কারণ, উৎস খুঁজে বের করে 3 দিনের মধ্যে এই প্রতিবেদনটি দিবে। এখানে আমরা যদি দেখি যে নানান প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে আসছে যে সচিবালয়ে লাগা আগুন নেভাতে কেন এতটা সময় লেগেছে। প্রধান ফটক দিয়ে ঢোকার পরপরই আমরা দেখেছি যে আপনার 7 নম্বর ভবনের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে জানালার ভাঙা গ্লাস, ভবনের চারদিকে ফায়ার সার্ভিসের ছিটানো পানি। আর আমরা আরেকটু যদি দেখি, ফায়ার সার্ভিসের একাধিক সদস্য বলছেন আগুন নেভাতে গিয়ে তারা পদে পদে প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছিল। সচিবালয়ের ফটক দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢোকাতে বেশ বেগ পেতে হয়েছে। আর ফায়ার সার্ভিসের দুটি টিম আপনার কাজ করেছে। আর যদি আমরা বলি যে সচিবালয়ে ঢোকার মোট ফটক হচ্ছে 5টি, তবে ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার ফটক আছে দুটি। ওই দুটি ফটক দিয়েও ফায়ার সার্ভিসের বড় গাড়িগুলোকে ঢোকাতে সমস্যা হয়েছে। আর আমরা যতদূর শুনেছি যে একটা গেট সম্ভবত ভাঙা হয়েছে এই গাড়িটাকে ঢুকাতে এবং বের করতে। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নাশকতা কিনা, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে, সেটা এই মুহূর্তে বলা যাবে না। জনমনে যে প্রশ্ন বা বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো উঠেছে সেটা তদন্তের পরই আপনার জানা যাবে। তো সচিবালয়ে লাগা আগুনটা।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সমন্বয়কদের অবস্থা কিন্তু মোটেই ভালো নেই। একদিকে যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিশ্বকে নিয়ে, অপরদিকে সেই নরেন্দ্র মোদীও চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের সাথে বিভিন্নভাবে সংঘাত করার জন্য, বাংলাদেশকে বিভিন্নভাবে সংকীর্ণ এমনকি সংকটে ফেলানোর জন্য চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, ব্যবসায়িকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে। এই বিষয়গুলো কিন্তু অতিক্রম করে চলছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরেও কিন্তু বর্তমান তারা ব্যাপক চাপের মধ্যে রয়েছে। আপনারা জানেন একজন সমন্বয়ক নিখোঁজ আছে, এমনকি আরেকজন সমন্বয়ককে হুমকি দেওয়া হয়েছে তাকে মেরে ফেলার, এমন একটি অবস্থা চলছে বাংলাদেশে। এমনকি একের পর এক হত্যা, এমনকি বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা বিরাজমান এখনো পর্যন্ত রয়েছে। আপনারা এটাও জানেন, গত 2 দিন আগে যেই সে চাঁদপুরে একটি মালবাহী জাহাজ থেকে সেই 7 মার্ডার উদ্ধার করেছে, এমন একটি পরিস্থিতি চলছে আমাদের বাংলাদেশে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশ সম্পর্কে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে আপনার ব্যক্তিগতভাবে কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।